নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের ওপিনিয়ন পোল। আর আজকে ওপিনিয়ন পোলে আমরা উত্তর Kolkata র Shyampukur বিধানসভা নিয়ে কথা বলবো। Shyampukur বিধানসভা মানেই আমরা জানি যে অনেক রকমের ইতিহাস রয়েছে, সেটা রাজনৈতিক ইতিহাসও রয়েছে। আর বর্তমানে কে রয়েছেন এখানকার বিধায়ক, এখানকার মানুষজন কি বলছেন, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, আজকে আমরা Shyampukur বিধানসভা নিয়ে কথা বলছি, যেখানে বর্তমান বিধায়ক ডাক্তার শশী পাঁজা তৃণমূল কংগ্রেসের শাসক দলের, এবং তাকে বেশ কিছু দায়িত্ব সামলাতে হয়, আমরা দেখেছি রাজ্যের মন্ত্রিসভার। এক্ষেত্রে কেন আজকে আমরা Shyampukur বিধানসভাকে ভিআইপি সিট হিসেবে গণ্য করলাম, আসুন দেখে নিই, তারপর সিদ্ধার্থর বিশ্লেষণে যাব। দু হাজার এগারো থেকে একুশ পর পর তিনবার এই আসনে জয়লাভ করেন তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা। উনিশ এবং চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা থেকে লিড পান বিজেপি প্রার্থী। অবাঙালি অধ্যুষিত এই এলাকায় বিগত কয়েকটি নির্বাচনে দেখা যাচ্ছে বিধানসভা নির্বাচনের ফল তৃণমূল কংগ্রেসের পক্ষেই গেছে এবং লোকসভা নির্বাচনের ফল বিজেপির পক্ষে গেছে। আসবো এই যে তিনটে পয়েন্ট দেখলাম সেগুলোর বিশ্লেষণে সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, তুমি শুরুতেই যেটা বললে যে হচ্ছে যে এই আসনের হচ্ছে বর্তমান যিনি বিধায়ক সে হচ্ছে শশী পাঁজা। তুমি বললে যে তাকে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলাতে, মন্ত্রিত্ব সামলাতে হয় এটা থেকে।
হুম,
হ্যাঁ, শুধু কি মন্ত্রিত্ব, তাছাড়াও তো হচ্ছে দলের সাংগঠনিক যে জায়গাগুলোতে সেই জায়গাতেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকায় আমরা দেখি তাকে।
একদম।
হচ্ছে দেখি হচ্ছে মুখপাত্র হিসেবে এমন এমন বিষয় যে বিষয়গুলোতে হয়তো তৃণমূল কংগ্রেসকে একটু বিড়ম্বনায় পড়তে হচ্ছে স্বাভাবিকভাবে, রাজনৈতিকভাবে তো নানা, সেক্ষেত্রে তাকেই হচ্ছে তখন হচ্ছে সামনে থেকে হচ্ছে এটা সামলাতে সামলাতে হয়।
হুম, সিদ্ধান্ত নিতে হচ্ছে।
এই হলো ব্যাপার শশী পাঁজা সম্পর্কে বললাম। এবার হচ্ছে আমরা কেন এটাকে ভিআইপি সিট হিসেবে দেখলাম। উত্তর Kolkata লোকসভার মধ্যে এই আসনটি পড়ে এবং এই আসনটিতে হচ্ছে অবাঙালি এবং বাঙালিদের একটা ব্যাপার।
প্রচুর,
হ্যাঁ, অবাঙালিদের একটি একটা অবস্থানটা অনেকটাই হচ্ছে মজবুত, এবং এক্ষেত্রে যেটা হয় হচ্ছে যে হচ্ছে বিজেপিরও একটি অবস্থান রয়ে গেছে এবং পাশাপাশি হচ্ছে তোমার যেটা হচ্ছে এটা হচ্ছে পাঁজাদের, মানে সেই অজিত পাঁজার সময় থেকে এইখানটা কিন্তু তাদের পাঁজাদের একটি ভূমিকা রয়ে গেছে, ফলে এই আসনটি পরিচিত আসন মানুষের কাছে।
একদম। হুম হুম
আহ এবং শশী পাঁজা তিনবার হচ্ছে পরপর করে এখানটাতে হচ্ছে বিধায়ক হলেন এবং এখন যখন হচ্ছে উত্তর Kolkata র দিকে এবং বিজেপি যখন একটু বলছে যে তারা মানে তাদের নিজেরা আর কি এটা অন্যরকম একটা লক্ষ্য নিয়ে এগোচ্ছে, তখন উত্তর Kolkata টাও তার মধ্যে রয়েছে এবং উত্তর Kolkata র মধ্যে শ্যামপুকুরটাও রয়েছে।
হুম হুম
ফলে সেই জায়গাটা থেকে আমাদের প্রত্যেকের গোটা রাজ্যেরই নজর আছে যে এই জায়গাগুলোতে হচ্ছে কি অবস্থায় দাঁড়ায় এবার।
হুম হুম
ফলে তোমার হচ্ছে আমরা যার জন্য হচ্ছে ভিআইপি সিটগুলোর মধ্যে এইটাকে হচ্ছে শ্যামপুকুরটাকে হচ্ছে রাখলাম। ফলে আমরা এবারটা সেটা নিয়ে আলোচনা করব।
আসবো এবার সেই আলোচনা অর্থাৎ প্রশ্নোত্তর পর্বের ক্ষেত্রে প্রত্যেকটা বিধানসভার ক্ষেত্রে মানুষজনের কাছে যাচ্ছি, তারা কি বলছেন জানাচ্ছি আপনাদের। প্রথম প্রশ্ন যেটা রেখেছিলাম, এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? কি বলেছেন, কেমন বলেছেন মানুষজন? ছাব্বিশ শতাংশ বলেছেন খুব খুশি, তেইশ শতাংশ খুশি, মোটামুটি উনিশ শতাংশ খুশি নই, পনেরো শতাংশ অত্যন্ত অখুশি বলছেন, চোদ্দ শতাংশ জানি না বলেছেন তিন শতাংশ মানুষজন। আপনার বিধায়ক বদল করতে চান কি? এক্ষেত্রে কিন্তু ছাপ্পান্ন শতাংশ মানুষজন বলছেন না, চান না, এবং হ্যাঁ চান বলেছেন তেত্রিশ শতাংশ, সিদ্ধান্ত নেননি আট শতাংশ, বলবো না বলেছেন তিন শতাংশ মানুষ। এবার প্রশ্ন, রাজ্যের সরকার বদল করতে আপনি চান কি? মানুষজন কি বলছেন? না চান না, চুয়ান্ন শতাংশ মানুষ বলেছেন, একত্রিশ শতাংশ চান বলেছেন, এগারো শতাংশ সিদ্ধান্ত নেননি, চার শতাংশ বলবো না বলেছেন। পরপর যদি প্রশ্নগুলো রাখি সেক্ষেত্রে কি বিশ্লেষণ উঠে আসছে সেটাই জানবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ।
দেখো, প্রথমে যার নাম নিলে এটা স্বাভাবিকভাবেই তোমার হচ্ছে Shyampukur নিয়ে আলোচনা করতে গেলে তো ওনার নামটা নিয়ে আলোচনা করতে হবে। সেক্ষেত্রে তুমি এলাকার বিধায়কের কাজকর্মে কতটা খুশি, এই যে সমীক্ষায় তোমার দেখো তো কিভাবে উঠে এসছে, খুব খুশি ছাব্বিশ পার্সেন্ট, খুশি তেইশ পার্সেন্ট, মোটামুটি হচ্ছে নাইনটিন পার্সেন্ট।
হুম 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 হুম
তাহলে মোটামুটি এই জায়গাটায় হচ্ছে কনফার্ম যে হচ্ছে তোমার বিধায়কের কাজকর্ম নিয়ে মোটামুটি মানুষের হচ্ছে মোটামুটি এইখানে হচ্ছে তোমার বিধায়ক বদল করতে চান কিনা।
হুম যেটার ফলাফল এখানে দেখা যাচ্ছে
সেক্ষেত্রে তুমি যদি দেখো যে হ্যাঁ তেত্রিশ পার্সেন্ট হচ্ছে আর না হচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট, কিন্তু তোমার যদি দেখো যে মানে এই যে কাজের নিরিখে যদি তুমি দেখো সেই জায়গাটা কিন্তু তার থেকেও বরং হচ্ছে বেশি, রাইট?
ছাপ্পান্ন শতাংশ। হ্যাঁ, হুম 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 হুম
তাহলে দেখা যাচ্ছে যে হচ্ছে বিধায়কের প্রতি যেন একটু মানুষের একটা আস্থা রয়ে গেছে। এবার রাজ্য সরকার বদল করতে চান কিনা সেখানটাতেও দেখো অনেকটাই গ্যাপ, থার্টি ওয়ান পার্সেন্ট মানুষ হচ্ছে বলেছে হচ্ছে যে হ্যাঁ রাজ্য সরকার বদল করতে চাই, আর হ্যাঁ অনেকটা গ্যাপ
হুম চান, চুয়ান্ন শতাংশ বলছেন চান না। অনেক ক্ষেত্রে আমরা দেখছিলাম সিদ্ধার্থ ওপিনিয়ন পোলের বেশ কিছু পর্বে যেখানে বিধায়ক বদল করতে চান কিন্তু রাজ্য সরকার বদলাতে চায় না।
বদল।
এক্ষেত্রে কিন্তু তেমন নয়, বিষয়টা সমান্তরাল রয়েছে। বিধায়কও বদল হোক চাইছেন না বেশি শতাংশ মানুষ, এবং রাজ্য সরকারও বদল হোক চাইছেন না। অর্থাৎ সেক্ষেত্রে দেখতে গেলে কিন্তু সেই পেসের কথা যদি বলি সেটা সমান্তরালেই চলছে অন্তত Shyampukur বিধানসভার ক্ষেত্রে,
এই যে এইটার কারণটা হচ্ছে এই যে আমরা শুরুতে বললাম যার নামটা নিয়ে বললাম শশী পাঁজা, এই নামটাকে তোমার বলতে তার দলের কাছেও তিনি হচ্ছে যেমন গুরুত্বপূর্ণ, সাধারণ মানুষের কাছে।
হুম, মানুষের কাছেও।
দেখো যারা হচ্ছে মোটামুটি এই রাজনীতি নিয়ে বা হচ্ছে ধরো আমাদের পেশাগত দিক থেকে যারা হচ্ছে জানেন, তারা জানেন যে এলাকার মানুষ কিন্তু তার কাছে গিয়ে কিছু আশা ভরসা পান, যেটা প্রত্যেকে বিধায়কের কাছে আশা করে, স্থানীয় বিধায়কের কাছে, এবং তো উনি তো মন্ত্রী, ফলে সেক্ষেত্রে হয়, ফলে তার কিন্তু নিজস্ব তুমি যেটা বলো মাঝে মধ্যে যে ক্রেডিবিলিটি, সেক্ষেত্রে কিন্তু তার ক্রেডিবিলিটিটা এই জায়গাটাতে কিন্তু রয়ে গেছে এবং যার প্রভাবটা আমরা সমীক্ষায় দেখি।
ঠিক, হুম হুম এখনো পর্যন্ত রয়েছে, এখানে পড়ছে। আসি এবার পরের স্লাইডে কিছু ভোটের ফলাফল আপনাদের দেখাবো। দু হাজার ষোলো সাল থেকে ছাব্বিশে আসন্ন নির্বাচন রয়েছে, ষোলো সাল থেকে এই বিধানসভার ক্ষেত্রে ফলাফল কি ছিল আসুন দেখে নি। ষোলোর বিধানসভা নির্বাচনের ফলাফল তৃণমূলের জয়ের ব্যবধান ছিল তেরো হাজার একশো পঞ্চান্নটি ভোটে। এখানে দেখতে পাচ্ছেন প্রায় ছেচল্লিশ শতাংশ ভোট গিয়েছিল তৃণমূল কংগ্রেসের ঝুলিতে। বিজেপির ক্ষেত্রে পনেরো দশমিক সাত তিন শতাংশ, বাম কংগ্রেস জোট প্রায় পঁয়ত্রিশ শতাংশ ভোট পেয়েছিল, অন্যান্য তিন দশমিক নয় তিন শতাংশ। এরপর উনিশের লোকসভা বিধানসভা ওয়ারি ফলাফল, এক্ষেত্রে Shyampukur বিধানসভার ক্ষেত্রে বিজেপির লিড ছিল দু হাজার একশো সত্তর, খুব সামান্য, বেশি নয় কিন্তু ছিল, যেখানে প্রায় বিয়াল্লিশ দশমিক তিন ছয় শতাংশ গেছিল বিজেপির ঝুলিতে, তৃণমূল কংগ্রেসের ঝুলিতে গেছিল চল্লিশ দশমিক চার আট শতাংশ, কংগ্রেসের ক্ষেত্রে দুই দশমিক এক পাঁচ শতাংশ, বামফ্রন্ট এগারো দশমিক সাত পাঁচ শতাংশ, অন্যান্য তিন দশমিক দুই ছয় শতাংশ। একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল দেখব। তৃণমূলের জয়ের ব্যবধান ছিল বাইশ হাজার পাঁচশো কুড়িটি ভোটের, যেখানে চুয়ান্ন দশমিক এক আট শতাংশ ভোট গেছিল তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে এবং বিজেপির ক্ষেত্রে বত্রিশ দশমিক তিন এক শতাংশ, সংযুক্ত মোর্চা দশ দশমিক পাঁচ দুই শতাংশ, অন্যান্য দুই দশমিক নয় নয় শতাংশ। চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল বিধানসভা ওয়ারি, শ্যামপুকুরের ক্ষেত্রে বিজেপির লিড ছিল এক হাজার পাঁচশো নিরানব্বই ভোটের, আবারও বলি খুব সামান্য, চুয়াল্লিশ দশমিক আট নয় শতাংশ যেখানে বিজেপির ঝুলিতে গেছিল, তৃণমূল কংগ্রেসের ঝুলিতে সেখানে তেতাল্লিশ দশমিক চার পাঁচ শতাংশ। মানে ভোটের ফলাফলের ক্ষেত্রে দেখতে গেলে খুবই ঘাড়ের ওপর উঠে যাওয়া একটা ফলাফল আর কি। বাম কংগ্রেস জোট আট দশমিক ছয় এক, অন্যান্য তিন দশমিক শূন্য পাঁচ শতাংশ। এবার ষোলো সাল থেকে চব্বিশের লোকসভা পর্যন্ত যে বিধানসভা এবং লোকসভার ফলাফল ছিল পুরোটা রয়েছে এই স্লাইডে। এর বিশ্লেষণ করে আমি সিদ্ধার্থ থেকে জানতে চাইবো ছাব্বিশের আসন্ন নির্বাচনে এই আসনে কি ফলাফল হতে পারে সম্ভাব্য?
হ্যাঁ দেখো, তুমি এর আগে যখন পরপর স্লাইড গুলো যখন আলাদা করে দেখাচ্ছিলে সাল মানে বিধানসভা লোকসভা হিসেবে, তখন তুমি লাস্ট যেটা দেখালে দু হাজার চব্বিশেরটা দেখালে যে হচ্ছে ফর্টি থ্রি পয়েন্ট হচ্ছে four five percent, আর এইদিকে হচ্ছে বিজেপি হচ্ছে মানে তার মানে কি বিজেপি তো এখানে লিড নিচ্ছে, বিজেপি বরাবরই লোকসভাতে এখানটাতে হচ্ছে লিড পান, এই পায়, হ্যাঁ অবাঙালি অধ্যুষিত আছে।
হুম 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 four five forty four point eight nine অবাঙালি অধ্যুষিত এলাকা।
এবং উত্তর Kolkata এটা তোমার ট্রেন্ড, মানে তুমি উত্তর Kolkata লোকসভার মধ্যে যে কটি হচ্ছে ধরো বিধানসভা মোটামুটি আছে, সে জোড়াসাঁকো বলো সে বলো, তুমি দেখবে ক্ষেত্রে হচ্ছে হচ্ছে বিজেপি হচ্ছে এই জায়গাগুলোতে হচ্ছে লিড নেয়, কিন্তু বিধানসভাতে সেটা হচ্ছে পেরে ওঠে না, ঠিক আছে।
হুম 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 হুম
তার কারণটা আমি আবার বলবো পরে সেটা। এই জায়গাটা তোমাকে আরেকটা জিনিস বলি যে দেখো দু হাজার ষোলো সাল থেকে আমরা এখানটা দেখাচ্ছি, দু হাজার এগারো সাল থেকে হচ্ছে তোমার শশী সরকার এলো এবং হচ্ছে প্রথমবার থেকে মানে অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে কিন্তু শশী পাঁজা পরপর তিনবার করে হচ্ছে কিন্তু বিধায়ক হলো।
হ্যাঁ হ্যাঁ সরকার বদলেছে। হুম হুম
তার আগে এই কেন্দ্রটি কাদের দখল ছিল?
হুম
এই কেন্দ্রটি ছিল হচ্ছে ম্যাক্সিমাম সময়টাতে মানে প্রায় প্রত্যেকটাতেই বলতে পারো তোমার হচ্ছে ফরওয়ার্ড ব্লক, বাম ফ্রন্টের মধ্যে হচ্ছে শরিক ফরওয়ার্ড ব্লকের হচ্ছে বিধায়ক হচ্ছে এখানটা পরপর করে হতো, এবং ফরওয়ার্ড ব্লকের তথাকথিত মানে বেশ হচ্ছে যারা হচ্ছে পরিচিত রাজনীতির ক্ষেত্রে যে নামগুলো আমরা জানি তারা এখান থেকে বিধায়ক হয়েছিলেন পরপর করে।
হুম ফরওয়ার্ড ব্লক। ঠিক। হুম
সেখান থেকে তোমার হচ্ছে দু হাজার এগারো সালে পরপর করে এবার তোমাকে চলে এলো হচ্ছে শশী পাঁজা, চলেন শশী পাঁজা, শশী পাঁজা এলেন।
হুম হুম
কিন্তু তোমার হচ্ছে যেখানটা লড়াইটা বারবার দাঁড়াচ্ছে, যেটা অবাঙালিদের যেটা বলছি, সেক্ষেত্রে তোমার অবাঙালিরা হচ্ছে সবসময়, যেটা আগে একবার কোনো এক সময় আমি উত্তর Kolkata রই তোমার হচ্ছে যে জোড়াসাঁকো মানে আসনটা নিয়ে যখন আমরা আলোচনা করছিলাম তখন আমরা বলেছিলাম এইখানকার না একটা সেন্টিমেন্ট আছে, অবাঙালিদের মধ্যে অধিকাংশ হচ্ছে ব্যবসায়ী, ব্যবসায়ীরা হচ্ছে তোমার হচ্ছে কিছু লাভ ক্ষতির হিসেবটা সবসময় দেখে, তারা দেখে সবসময় হচ্ছে যে কেন্দ্রে হচ্ছে যখন হচ্ছে বিজেপি থাকে তাহলে ওদের একটা ব্যবসায়িক দিক থেকে কিছু সুবিধা থাকে, এবং ওইটা হচ্ছে কিছু অন্য কোনো কিছু কারণ আছে, কিছু ইকুয়েশন আছে, যে ইকুয়েশন থেকে তারা হচ্ছে বিজেপির দিকেই যান, এটা হচ্ছে ট্রেন্ড।
হুম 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 হুম
এবং হচ্ছে বিধানসভাতে তারা জানেন যে রাজ্যে যখন হচ্ছে তোমার এখানটা নানা রকম ব্যবসা বা তারা সব রকম সুবিধেগুলো পায় রাজ্য সরকার থেকে, তখন সেই জন্য তারা রাজ্য সরকারের প্রতি আস্থা রাখে, ফলে সেইটা হচ্ছে এইখানটায় পরপর পরপর করে তোমার চলে এলো।
হুম হুম
এবার তুমি বললে হচ্ছে দু হাজার ছাব্বিশে কি হবে, যখন হচ্ছে বিজেপি এবং একটি হচ্ছে মানে তোমার শক্তি হিসেবে এখন মানে অনেকটাই উঠছে, এবং হচ্ছে তারাও হচ্ছে টার্গেট নিচ্ছে দু হাজার ছাব্বিশ, এবং যেই আসনগুলোতে হচ্ছে বিজেপি হচ্ছে মেন ফোকাস করছে সেইগুলোর মধ্যে কিন্তু এইটাও একটি আছে।
হুম হুম
তারা জানে যে এখানটা কিছু করতে পারবে না, কিন্তু তারা এখানটা অন্যরকম ইকুয়েশন করছে।
ঠিক।
এইখানটা তোমার একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা তো দেখাচ্ছি শশী পাঁজা বা সবকিছুতে তোমার একটা সেফ জোনে এখনো আছে তৃণমূল কংগ্রেস, কিন্তু দু হাজার ছাব্বিশে কি হবে, যেটা সবকিছু ধরো তোমার পক্ষে গেলেও লাস্ট হচ্ছে কয়েকটি মানে ধরো একটু অবস্থা যেটা হচ্ছে তোমার চিন্তায় রাখছে তৃণমূল কংগ্রেস, চিন্তায় ঠিক বলবো না, যেটা নিয়ে একটু অস্বস্তির মধ্যে ফেলেছিল, যেটা আমরা সবাই হয়তো খোঁজ রাখি, আহ তৃণমূলের কিছু আভ্যন্তরীণ কিছু সমস্যা, সেই সমস্যাটাকে হচ্ছে ড্যামেজ, মানে ওই ড্যামেজটা কন্ট্রোল করার কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আশা করা যায় সেটা শুরু হয়ে যাবে। এবং যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু তোমার এইটাকে আর মানে একদম নিশ্চিত, মানে শশী পাঁজার এমনিতেই একটি তোমাকে বললাম তার ক্রেডিবিলিটি নিয়ে কারো প্রশ্ন নেই, আর বিজেপি যদি ওই জায়গাটা থেকে যে অবাঙালিদের ব্যাপার, অবাঙালিদের সেন্টিমেন্টটাকেও তোমার হচ্ছে এই জায়গার যা মানে ট্র্যাডিশন, মানে বিধানসভাতে তোমার হচ্ছে অবাঙালিরা রাজ্য সরকারের প্রতি আস্থা রাখবে এবং হচ্ছে লোকসভাতে রাখবে, ফলে ছাব্বিশের বিধানসভাতে অনেকটাই নিশ্চিন্ত থাকতে পারে তৃণমূল কংগ্রেস।
লোকসভা হলে তখন অন্য। আসি দেখে নিয়ে এবার পরের স্লাইড কি বলছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি এবার নির্বাচন হয় তাহলে ফলাফল কি উঠে আসতে পারে Shyampukur বিধানসভার ক্ষেত্রে, কি ফলাফল উঠে আসতে পারে সম্ভাব্য, চলুন দেখে নিই। যেখানে অন্যান্য সংযুক্ত মোর্চা, বিজেপি এবং তৃণমূল কংগ্রেস, চারটে বক্স রয়েছে গোটা স্ক্রিন জুড়ে। প্রতিটি দলের সমর্থকরাই একটা কথা ভাবছেন, হয়তো আমার দলই এগিয়ে থাকবে। সত্যি কি আপনার ভাবনা ঠিক? চলুন দেখে নিই বক্সগুলো কি বলছে। অন্যান্য শূন্য চার শতাংশ, সংযুক্ত মোর্চা এগারো শতাংশ, বিজেপি তেত্রিশ শতাংশ, তৃণমূল কংগ্রেস বাহান্ন শতাংশ। অর্থাৎ তেত্রিশ এবং বাহান্নর মধ্যে তফাৎটা কিন্তু বেশ খানিকটা। সিদ্ধার্থ একটু আগেই যে বিশ্লেষণ করলো, যেখানে একদম পরিষ্কারভাবে যদি আমরা বলি তাহলে বিধানসভার ক্ষেত্রে একরকম ফলাফল এক্ষেত্রে দেখা যায় এবং লোকসভার ক্ষেত্রে মানুষজন নির্বাচনে অংশগ্রহণ করেন যখন, তখন অন্যরকম একটা মাইন্ডসেট নিয়ে, সেইটাই কিন্তু এই মুহূর্তে স্ক্রিন জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন তেত্রিশ এবং বাহান্ন। কাজেই যদি আমরা দেখি Shyampukur এই সিটটার ক্ষেত্রে, ভিআইপি সিটের ক্ষেত্রে বর্তমানে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় তাহলে সম্ভাব্য ফলাফল এটি, সম্ভাব্য জয়ী Shyampukur এর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস। এবং এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি থাকতে পারে আসুন দেখে নিই, তারপর শুনবো সিদ্ধার্থর বিশ্লেষণ। লোকসভা বিজেপি এগিয়ে থাকলেও বিধানসভায় এই কেন্দ্র পুনরায় জিততে পারে তৃণমূল কংগ্রেস। এলাকার তৃণমূল বিধায়ক শশী পাঁজার কাজকর্মে মোটের উপর সন্তুষ্ট এলাকার মানুষজন। সাংগঠনিক দুর্বলতার কারণে নিজেদের সমর্থনকে নিশ্চিত ভোটারে রূপান্তরিত করতে ব্যর্থ বিজেপি। সিদ্ধার্থ, তোমার বিশ্লেষণ।
হ্যাঁ দেখো, আমরা তো এইগুলো নিয়ে পরপর করে আলোচনা করলাম এবং আমরা ওইটা বললাম যে হচ্ছে যে উত্তর Kolkata র মানে যে ট্রেনটা, সেই ট্রেনটা হচ্ছে এরকম, যার বাইরে তো Shyampukur নয়, কেন Shyampukur টা হয়তো উত্তর Kolkata লোকসভার মধ্যেই পড়ে, তো সেই ট্রেনটাই আমরা দেখতে পেলাম সমীক্ষাতে।
হুম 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 হুম
এইবার তোমার যেটা হচ্ছে এইটার মধ্যে যে বিষয়টা এলো হচ্ছে যে বিজেপি, আমি যেটা বললাম যে হচ্ছে বিজেপি ওইখানটা থেকে কেন অবাঙালিদের ক্ষেত্রে হচ্ছে কেন হচ্ছে তারা বিধানসভাতে একরকম হচ্ছে রায় দেন আর হচ্ছে লোকসভাতে কেন দেন, সেটা আমি কিন্তু একটা সামগ্রী বললাম ওটা।
হুম হুম হুম
কিন্তু তার বাইরেও আরেকটি যেটা আছে, যেটা আমরা এইখানটা থেকে হচ্ছে দেখছি, আগে আমরা উল্লেখ হয়তো করিনি, বিজেপির যে গোষ্ঠী দ্বন্দ্বটা, যেমন আমরা বলেছিলাম যে প্রত্যেক রাজনৈতিক দলেরই থাকে, তৃণমূল কংগ্রেসেরও যেমনি বললাম যে একটা ওদের আভ্যন্তরীণ কিছু সমস্যা আছে, সেটা তারা মিটিয়ে নেওয়ার চেষ্টা করছে, এবং বিজেপির ক্ষেত্রে হচ্ছে কিন্তু বিজেপি যতই মানে অনেকটা এগোনোর চেষ্টা করলেও আবার পিছিয়ে যায় কিন্তু হচ্ছে সেই জায়গাটা থেকে যে একটা নিজেদের সাংগঠনিক যে দ্বন্দ্ব, মানে গোষ্ঠী দ্বন্দ্বটা, এটা প্রবল, উত্তর Kolkata প্রবল।
ঠিক।
এবং আশা করা যাচ্ছে মানে যা মানে এটার ক্ষেত্রেও আমাদের ওই ভাষাটাই বলতো, শব্দটাই বলতে ট্রেন্ড, বিজেপির যা এখনো পর্যন্ত ট্রেন্ড চলছে তাতে কিন্তু উত্তর Kolkata তে একটা ভয়ানক রকমের হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্বের সম্ভাবনা রয়েছে।
হুম হুম হুম
আর এইটা থাকবে যখন, তখন কিন্তু আরামসে মানে এটা একদম মানে আর কোনো মানে ওইখানটা লড়াইয়ের অবকাশই নেই তৃণমূল কংগ্রেসের, যেটা আমরা সমীক্ষাতে দেখালাম নিশ্চিত আসন।
ঠিক, অর্থাৎ সম্ভাব্য জয়ী এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় Shyampukur এর ক্ষেত্রে তাহলে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য জয়ী। কারণগুলো কি সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। তবে বিষয় হচ্ছে নির্বাচন যতক্ষণ পর্যন্ত না হচ্ছে আশা আশঙ্কার দোলা চলে, প্রতিটি দলের রাজনৈতিক প্রার্থীরাই থাকবেন, আমরাও থাকবো, কারণ আবারও বিধানসভা নির্বাচন, আবারও রাজ্যের শাসক দল কারা হবেন সেদিকে আমাদের একেবারে উদ্গ্রীব আগ্রহ থাকবে এবং উত্তেজনাও থাকবে। আর সে কারণেই ওপিনিয়ন পোলের প্রতিটি পর্ব আপনাদের সামনে নিয়ে আসছি আমরা, এবং আপনাদের মতামত আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আজকের মতন এই Shyampukur বিধানসভার যে ওপিনিয়ন পোল সেটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, ধন্যবাদ সিদ্ধার্থকেও সঙ্গে থাকার জন্য। পরবর্তী পর্বে আমরা ফিরছি, যেখানে আমরা দুবরাজপুর বিধানসভা নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকার জন্য আবারও ধন্যবাদ।